আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি আদাব, অন্যান্য জাতির ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। বাংলাদেশ জামায়াতে ইসলামী গোলনা ইউনিয়ন ও এগারো দলীয় জোটের উদ্যোগে আয়োজিত আজকের এই নির্বাচনী সভার সংগ্রামী সভাপতি মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নীলফামারী জেলা শাখার শুরা ও কর্মপরিষদের অন্যতম সদস্য অধ্যাপক সাবের হোসেন, উপজেলা জামাতের ভারপ্রাপ্ত আমির, উপজেলা এনসিপির নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, এবি পার্টির নেতৃবৃন্দ, খেলাফত মজলিসের নেতৃবৃন্দ, এগারো এগারো দলীয় জোটের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, নেতৃবৃন্দ, অত্র ইউনিয়নের নেতৃবৃন্দ সহ আমার সামনে উপস্থিত সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা এই মাঘ মাসি শীতে গরম গরম বক্তব্য শুনেছেন, শোনেন নাই? নাই শোনেন? এখন গরম গরম যদি শুনছেন, তা আমি এখন একটা স্যাংস্যাঙ্গা কথা কই, হ্যাঁ, তাহলে বিশাল হয়ে গেল, উষ্মিস হইলে আরাম পাওয়া যাইবে আর কি। সময় ফির কম, হ্যাঁ, কথা অল্প। তারপরেও একটু আপনাদের কাছে যেটা বলতে চাই, আমাদের ইউনিয়নের সভাপতি মাওলানা রফিকুল ভাই আপনাদের সামনে যে প্রত্যাশার কথা বলেছেন, যে সমস্যার কথা বলেছেন, এগুলা অন্য মার্কাত ভোট দিলে হইবে সমাধান? এটা তো প্রমাণ চৌয়ান্ন বছর ধরে পাইছেন। হ্যাঁ, মাঝে মাঝে আসে এমন ভাবে মনে হয় যে এইবার বুঝি সব আমার শেষ হয়া যায়। কি এটাকে রক্ষা করার জন্য আপনারা যে কষ্ট করেছেন, যে প্রচেষ্টা চালিয়েছেন, আপনাদের সেই প্রচেষ্টা যারা বিভিন্ন সময় বাধাগ্রস্ত করেছে, দাঁড়িপাল্লা নির্বাচিত হলে, আমি নির্বাচিত হলে আপনাদেরকে কথা দিচ্ছি, গোলনাবাসীর যে স্বপ্ন, জলঢাকাবাসীর যে প্রত্যাশা, সেই প্রত্যাশা অনুযায়ী ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে জলঢকা পরিচালিত হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই সব, আজকে আমাদের জলঢাকাবাসীর চাওয়া কি, গোলনাবাসীর চাওয়া কি, যে আজকে আমরা আমাদের যে রাস্তার সমস্যা, আমাদের যে নদীর সমস্যা, আমাদের যে ব্রিজের সমস্যা, আমাদের যে কালভার্টের সমস্যা, আমাদের স্কুল কলেজ মাদ্রাসার সমস্যা, আমাদের বিনা ঘুষে চাকরির ক্ষেত্রে যে বড় সমস্যা, এই সমস্যাগুলো সর্বোপরি আমরা যদি আজকে জলঢাকাকে একটা আধুনিক জলঢকা, সমৃদ্ধ জলঢকা, উন্নত গোলনা এবং স্মার্ট গোলনা যদি আমরা বানাতে চাই, তাহলে দাঁড়িপাল্লার বিকল্প নাই, বিকল্প নাই।
সংগ্রামী ভাই সব, একটা অনেকগুলা উদাহরণ আছে, একটা উদাহরণ দেই। জলঢকা সরকারি হাসপাতাল আছে না? আছে। সেটা গেছেন কাহো কোনোদিন? ওটা গেলে কি ট্যাবলেট দেয়? প্যারাসিটামল আর গ্যাসের ট্যাবলেট। ওটা মনে হয় আর কিছু নাই। ওটা সরকার প্রতি মাসে যতগুলা ডাক্তার আছে, নার্স আছে, সবাইকে কি দেয়? বেতন দেয়। প্রাইভেট ক্লিনিকও সরকার বেতন দেয়? এরকম না, ঝাড়ুদার থেকে শুরু করিয়া রুগীর ভাত, তরকারি, নাস্তা ইত্যাদি বরাদ্দ দেয়। অ্যাম্বুলেন্স আছে সরকারি, সেটাও সরকারি পেট্রোল দিয়ে চলে। সেই সুবিধা কি আপনারা পান? অ্যান্টিবায়োটিক পর্যন্ত এডে আছে, কিন্তু ওই যে মানুষ কয় যে খায় দায় জব্বার মোটা হয় আব্বাস, হ্যাঁ, সেই অবস্থা কি চলতে থাকবে না বন্ধ হওয়া দরকার? যদি বন্ধ করতে চান, জলঢাকাকে যদি, গোলনাবাসীকে যদি আপনারা সুষ্ঠু সুন্দর একটি নাইন সাপের গোলনা জলঢাকা উপহার দিতে চান, একটি হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আওয়ামী লীগ বিএনপি দল মত জাতি ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে সকলেই শান্তিতে বসবাস করতে চাই, তাহলে দাঁড়িপাল্লার বিকল্প নাই। এই জন্য আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে বারো তারিখে দাঁড়িপাল্লাকে সর্বোচ্চ ভোটে, বিপুল ভোটে বিজয়ী করার জন্য আপনার ভোট, আপনার স্ত্রী সন্তান, পরিবার পরিজন যারা আছে, পাড়া প্রতিবেশী, ভাই বোন, আত্মীয় স্বজন সহ সকলের ভোট দাঁড়িপাল্লায় এবং হায়ের পক্ষে নিশ্চিত করার জন্য আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে। রাজি আছেন সবাই? সংগ্রামী ভাই সব, আর একটা কথা বলতে চাই, হিন্দু ভাইরা আছেন এখানে, হিন্দু ভাইদেরকে নানাভাবে বিভ্রান্ত করা হয় যে জামাত ক্ষমতা ক্ষমতায় আসলে হিন্দুরা দেশত থাকবার পাইবে না। কয় না না কয়? কারা পালাইছে দেশ থেকে? হিন্দুরা পালাইছে? হ্যাঁ, এমন মাও সবাক হইয়া পালায়। হ্যাঁ, আমাদের নেতারা, জামাত ইসলামের নেতারা ফাঁসির মঞ্চে গেছে, তবু নেতা কর্মীদেরকে ছাড়ি পালায় নাই। আর একজন আসছেন আঠারো বছর পর, হ্যাঁ সতেরো বছর পর, হ্যাঁ ওই এখন গান করেছিল, গানের গান এই মুহূর্তে খেয়ালে নাই যে কতদিন পর তুমি বন্ধু আইলে, হ্যাঁ সেই রকম আর কি, বসন্তের কুকিল বেড়াইছে। হ্যাঁ, আঠারো বছর সতেরো বছর এতদিন কোথায় ছিলেন? যখন দেশের মানুষ বিপদে ছিল তখন আপনি কোথায় ছিলেন? দেশের মানুষ যখন ওই ভুট্টা বাড়িতে ঘুমাইছে, ওই পাট বাড়িতে ঘুমাইছে, আলু বাড়িতে ঘুমাইছে, কারণ নাই?
তখন এই বসন্তী কোকিল কোথায় ছিল? এজন্য সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি হিন্দু ভাইদের উদ্দেশ্যে বলতে চাই যে আমি যে টুপিটা কিনেছি, টুপিটা কেনার সময় দোকানত যা দোকানদার কষি, এই দোকানদার ভাই এই যে টুপি হিন্দু বানাইছে না মুসলমান বানাইছে? কষি নাকি না কোন কাহ যে হিন্দু যদি বানায় তাহলে নামাজ হইবে না, তাহলে আল্লাহ গোসা হইবে। এরকম আছে আমাদের কোথাও? আমরা হিন্দু ভাইরা আমাদের প্রসাদ তৈরি করেন, প্রসাদ তৈরি করেন না ঠাকুরের জন্য? তা প্রসাদ যখন তৈরি করেন তখন দোকানদার কন যে এই দোকানদার ভাই, তোমার এই আতপ চাউল হিন্দুর ভুঁইয়ের না মুসলমানের ভুঁইয়ের, এই কালাই মুসলমানের জমিন না হিন্দুর জমির, যদি হিন্দুর না হয় তাহলে মোর ভগবান খুশি হইবে না। আছে কোথাও লেখা? তাহলে পার্থক্য কোথাও নাই, পার্থক্য একটা, সেটা ওনারা ওনাদের ধর্মকর্ম পালন করবেন মন্দিরে, আমাদের নামাজ আমরা পড়বো কোথায়? মসজিদে। আর কোন পার্থক্য আছে? জামাত ইসলামী ক্ষমতায় আসলে সেই দেশ গঠন করবে যে দেশে একদিকে হিন্দুর বাড়িতে শ্রাদ্ধ হবে, মুসলমানের বাড়িতে দোয়া অনুষ্ঠান হবে। কোন সমস্যা হয়েছে? হয় নাই, হবে না, আমরা হতে দেব না ইনশাআল্লাহ। আর যারা ডিস্টার্ব করতে আসবে তাদেরকে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই সব, সর্বশেষ আর একটা কথা বলতে চাই, সময় হয়ে গেছে, এজন্য আমি আপনাদের প্রতি আর একটা উদাত্ত আহ্বান জানাতে চাই। ভোট আসছে, ভোট আসলে এখন দাঁড়িপাল্লার জোয়ার দেখে, দাঁড়িপাল্লার ঢেউ দেখে, দাঁড়িপাল্লার প্রতি নারী পুরুষ হিন্দু মুসলমান হালুয়া জালুয়া মাসুয়া, এরপরে হলো যেটা সেটা হচ্ছে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, অটোওয়ালা, সবার হাটে বাজারে মাঠে ঘাটে আগ্রহ উৎসাহ উদ্দীপনা দেখে এরা দিশেহারা হয়ে গেছে। হয় নাই নাই হয়? এখন এমন দিশাহারা হয়েছে হয়তো বা বারো তারিখের পর ওদেরকে পাবনায় পাঠা লাগতে পারে। হ্যাঁ, সেই জন্য আবার উল্টো পাল্টা শুরু করে দিছে। আজকে তাদেরকে বলতে চাই আপনাদের মাধ্যমে, আজকে প্রযুক্তির মাধ্যমে তাদের কাছে বলতে চাই যে জনগণের ভোট নিয়ে যারাই ছিনিমিনি খেলেছে তাদের পরিণতি ভালো হয় না। আজকে আমাদের এখানে পুলিশ প্রশাসন আছে, সিভিল প্রশাসন আছে, গোয়েন্দা বিভাগের লোকজন আছে, আর্মি প্রশাসন আছে। দেশের মানুষের ভোটের আশা আকাঙ্ক্ষার সঠিক প্রতিফলনের ক্ষেত্রে যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, বাধা দিচ্ছে, তাদের ব্যাপারে যদি প্রশাসন সঠিক পদক্ষেপ না গ্রহণ না করে তাহলে আমরা তার দাঁত ভাঙ্গা জবাব দেব ইনশাআল্লাহ। আমরা ভোটের অধিকার নিয়ে কাউকে ছিনিমিনি খেলতে দেব না, দেব না, দেব না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এজন্য পাকা মাকলা বাঁশের লাঠি রেডি করে রাখবেন যদি প্রশাসন ব্যর্থ হয়। যার প্রমাণ আমরা দিয়েছি, পাঁচই আগস্টের পরে এদেশে সরকার ছিল না, কিন্তু দেশের মানুষের জান, মাল, টাকা পয়সা, জমি জায়গা, মন্দির সব কিছু জামাত ইসলামী পাহারা দিয়ে দেশের মানুষকে একটি শান্তিপূর্ণ দেশ উপহার দিয়েছিল। কাজেই আসুন, যারা জনগণের ভাগ্য নিয়ে বারবার সিনেমিনি খেলে তাদেরকে সমুচিত জবাব দেওয়ার জন্য বর্তমান বাংলাদেশের ছাত্র জনতা রেডি রয়েছে। রেডি থাকবেন, পাহারা দেবেন, কোন গুন্ডামি পান্ডানি মাস্তানি আমরা চলতে দেব না, দেব না ইনশাআল্লাহ। তাই আসুন সকলে মিলে আগামীর জলঢকা একটি উন্নত আধুনিক সমৃদ্ধ জলঢকা গড়ার জন্য দাঁড়িপাল্লা মার্কাকে বিপুল ভোটে বিজয়ী করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, দাঁড়িপাল্লা মার্কা জিন্দাবাদ, এগারো দলীয় জোট জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।